এসএসসি দুই হাজার পঁচিশ সালের দিনাজপুর বোর্ডের আজকের যে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই গণিত পরীক্ষার এমসিকিউ। এখানে এটা হচ্ছে গ সেট। তোমাদের ক খ গ ঘ চারটি সেট থাকে, তোমরা সেটটি মিলায়ে নেবা এবং সেট যদি নাও মেলে তাহলে কিন্তু তোমাদের যে নৈর্ব্যক্তিকগুলো আছে সেই নৈর্ব্যক্তিকগুলো মিলে যাবে। তোমরা এখানে দেখে দেখে নৈর্ব্যক্তিকগুলো তোমাদের কতটি কারেকশন হয়েছে তোমরা সবাই মিলে নেবে এবং কমেন্ট করে জানাবা। আর আমি মনে করি তোমাদের অনেকের পরীক্ষা ভালো হয়েছে। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের যে দিনাজপুর বোর্ডের যে এমসিকিউ, এই এমসিকিউ এর সমাধান। আর লিখিত যে সমাধান সেটি আমরা একটু পরে দেওয়ার চেষ্টা করতেছি।